গুড মর্নিং, আমি binoy mondal, Sundarban বয়। এ তো অনেকে জানো, আজকে এসেছি জটার মন্দির, জটার দেউল। তো এটা ভোলেনাথের মন্দির। আজকের বিশ্বকর্মা পুজো, একটা ভালো দিন। তো আমি হাঁটতে হাঁটতে চলে আসলাম, ঠিক আছে? তো যারা ভিডিও দেখছো তোমাদেরকে বলছি এখানে চলে আসবে, ঠিক আছে? কত এখানে কত লোক মানত করে, ঠিক আছে? মনের আশা পূরণ হয়, এখানে প্রচুর লোক বেড়াতে আসে। আর এটা কারা কারা জানো এটা কমেন্ট করবে, ঠিক আছে? আর আমার বাড়ির পাশে দেখতে প্রচুর, এদিকে নলগোড়া, এদিকে জটা, এদিকে রায়দিঘি, ঠিক আছে? সবাই চলে আসবে। বহু প্রচুর পুরনো মন্দির এটা, এরকম কত উঁচু। এখানে প্রচুর লোক আছে, প্রচুর লোক জানে এই মন্দিরটা। আমার নাম binoy mondal। দেখো, দেখতে পাচ্ছ? দেখো ভোলেনাথের মন্দির।